পররাষ্ট্র সচিব আমনা বালুচ তিনি তার নেতৃত্ব নিয়ে একটা দল নিয়ে এসেছেন Bangladesh এ এবং Bangladesh সরকারের পক্ষ থেকেও সচিব পর্যায়ে বৈঠকটা হয়েছে। আমাদের পররাষ্ট্র সচিব বলছেন, পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা পূর্ব Bangladesh এর সম্পদ হিসেবে চার দশমিক দুই বিলিয়ন ডলার ফেরত চেয়েছে Bangladesh. বিষয়টি নিয়ে আলোচনা এগিয়ে নিতে সম্মত হয়েছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন নরেন্দ্র মোদী কিন্তু কঠিন চাল চেলেছিল Bangladesh কে ধ্বংস করে দেওয়ার জন্য, কিন্তু Bangladesh তো ধ্বংস করতে পারেননি, বরং নিজের জালে নিজেই ফেসে গিয়েছেন। ক্ষমা চেতে হয়েছে এবং ক্ষমা চেয়ে তারা নিজেরাই যুক্তি হয়েছে এবং কেননা তাদের ক্ষমা যদি এখন না চায় তাহলে তাদের বিপর্যয় রয়েছে, এজন্য তিনারা ক্ষমা চেয়েছেন এবং ক্ষমা চেয়ে তারা বলেছেন আমরা Bangladesh এর সাথে আর লড়তে চাই না। Bangladesh যে তাদের বাপের মতো কাজ করছে এবং Bangladesh যে ভয়ঙ্কর এক বাঙালি জাতি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, তারা এটা কিন্তু ইতিমধ্যে বুঝতে পারেছে, ইতিপূর্বে তারা বুঝতে পারেনি।